Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Swapfone Exchange এই এয়ারড্রপের খুবই এক্সেলেন্ট কিছু আপডেট শেয়ার করব। সাথে আগেই বলি, আমি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই এক্সচেঞ্জ থেকে অলরেডি দশ হাজার পাই কয়েন ফ্রিতে কিনছি, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে দশ হাজার পাই কয়েন ফ্রিতে কিনছি। আপনারা কীভাবে এই প্রজেক্টে যারা পার্টিসিপেট করছেন তারা কীভাবে এখানে সম্পূর্ণ ফ্রিতে পাই কিংবা অন্যান্য কয়েন বেচা কিনা করবেন, বাই সেল করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? আরও বেশ কিছু আপডেটের ভিতর আর একটা আপডেট হয়েছে। এখানে আগে কিন্তু শুরুতে এটা কিন্তু বারো ঘন্টা পর পর এসে মাইনিংয়ের টাইম ছিল, এটা অলরেডি কিন্তু চব্বিশ ঘন্টা করছে। এটা কিন্তু আসলে যারা আমরা সময় পাই না তাদের জন্য কিন্তু খুবই একটা গুড নিউজ যে এখন দিনের ভিতর একবার এসে আপনাকে একটা মাইনিং চালু করলেই আপনার এখানে মাইনিংটা হতে থাকবে, ঠিক আছে? আগে ছিল বারো ঘন্টা, তখন দুইবার আসা লাগতো, আর এখন কিন্তু একবার আসলে হবে। এটা কিন্তু একটা গুড নিউজ, ঠিক আছে? আর সাথে আরও একটা কথা বলি, এই প্রজেক্টটাকে অলরেডি কিন্তু বড় ধরনের একটা আপডেট দিছে, আমি সেটা একটু দেখাচ্ছি। তো এখান থেকে আসলে অলরেডি এই যে আমরা সিপিএন নেটওয়ার্কের কাজ করছি, সেই সিপিএন নেটওয়ার্ক কিন্তু এই প্রজেক্টের ভিতরে অলরেডি বাই সেল চলে, আমি দেখাই দেবো। এই যে সিপিএন কিন্তু গত একদিন আগে আসলে ওটা লিস্টিং হয়েছে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তারা আসলে যে আপডেটটা দিছে। তো দেখেন এখানে তারা দুই দিন আগে একটা আপডেট দিছে, big news, Swapfone is coming to Google Play and App Store, ঠিক আছে? অর্থাৎ এই প্রজেক্টটা তারা কি করবে, অ্যাপ স্টোর এবং প্লে স্টোর দুইটাতেই কিন্তু তারা নিয়ে আসবে এবং অতি তাড়াতাড়ি এটা নিয়ে আসবে, ঠিক আছে? আর এই প্রজেক্ট কিন্তু আলোর গতিতে ভাইরাল হচ্ছে। আমি যখন আপনাদের সাথে প্রজেক্ট শেয়ার করেছিলাম তখন আসলে এখানে মাত্র চোদ্দো কে ছিল, অলরেডি কিন্তু এক সপ্তাহের ভিতরে এটা কিন্তু সাতষট্টি পয়েন্ট সিক্স কে হয়ে গেছে। এটা দশ দিন পর দেখবেন হান্ড্রেড কে প্লাস হয়ে যাবে, কিংবা দুইশো কে তিনশো কে ওয়ান মিলিয়নও ফলোয়ার হয়ে যেতে পারে। কেননা এই প্রজেক্টে কিন্তু পাই কমিউনিটি থেকে সরাসরি সাপোর্ট করতেছে বড় বড় পাই কমিউনিটির অ্যাডমিনরা কিংবা মানে বিভিন্ন প্রকার ইনফ্লুয়েন্সাররা, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে কথা বলবো না। আজকে যে আপডেট সেটা হচ্ছে মূলত এখান থেকে বেসিক্যালি কীভাবে আপনারা এই মার্কেট থেকে আপনারা এই পাই কয়েনটা কিনে রাখবেন। পাই কয়েনটার দাম এই মুহূর্তে কম আছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে সরাসরি ফ্রিতে কিছু হলেও আপনারা ওনাদের যে স্টেবল কয়েন আমরা মাইনিং করি তার বিনিময়ে আপনারা পাই কয়েন কিনতে পারেন, যেটা কিন্তু আমি অলরেডি কিনে রাখছি। দেখেন দশ হাজার পাই কয়েন সম্পূর্ণ ফ্রিতে। ভাই এয়ারড্রপ আসলে এই পেমেন্ট দেবে কিনা জানি না, যদি দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি খুবই খুশি হবেন, ভালো একটা ভবিষ্যতে কাজকর্ম করতে পারবেন। তো যাই হোক, সবার আগে যে জিনিসটা দেখানো দরকার সেটা হচ্ছে যারা এখনও এই Swapfone Exchange এয়ারড্রপে পার্টিসিপেট করেন না তারা কিন্তু বোকামি করতেছেন, ঠিক আছে? আসলে যারা পার্টিসিপেট করবেন তারা কিন্তু ফলের আশা করতে পারবেন, অর্থাৎ কিছু পাইতে পারেন এরকম আশা করতে পারেন। আর যদি আবুল মার্কা কাম করেন যে এই প্রজেক্টে আমি পার্টিসিপেট করুন এটা তো স্ক্যাম, তাহলে তো আপনার কোনো আশা ভরসাই থাকবে না, আপনি কিছুই পাবেন না, বরং আপনার আশা ভরসাও থাকবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই প্রজেক্টে কীভাবে পার্টিসিপেট করতে হয়, তারপর আমি আপনাদেরকে আসলে আজকের আপডেটটা দেখা দিচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে অলরেডি কিন্তু আমি এই সোয়াপ ফোনের একটা সাইন আপ লিঙ্ক কিংবা জয়েন্ট লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা আপনার সরাসরি এখানে একটা টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন Free Income twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু এখানে দুইটা স্ক্রিনশট দিচ্ছি এবং এখানে দেখেন এই যে টোয়েন্টি ফোর আওয়ার্সে কিন্তু মাইনিং হচ্ছে, এটার কিন্তু একটা স্ক্রিনশট।
আর এখানে আমি অলরেডি কিন্তু দশ হাজার পাই কয়েন কিনছি, তারও কিন্তু একটা স্ক্রিনশট, ঠিক আছে। আমি আপনাদের দেখাইছি কীভাবে আসলে বাই সেল করতে হয়। তো এখানে আসলে প্রজেক্টের বিস্তারিত বলা আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। তো কীভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য এখানে একটা জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন লিঙ্ক আছে, এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্ট আমি আপনাদের সাথে বাইশ জুলাই শেয়ার করছি, অর্থাৎ আজ থেকে ঠিক দশ দিন আগে আপনাদের সাথে প্রজেক্ট শেয়ার করছি। তো আপনারা এখান থেকে স্ক্রিনশটগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে এখান থেকে আপনারা কিন্তু এই যে এখানে Swapfone Exchange Mining, এখানে কিন্তু সমস্ত কিছু বলা টলা আছে। তো আপনারা কী করেন, এখান থেকে এই যে সাইন আপ লিঙ্ক আছে, এখান থেকে সাইন আপ করুন। আর এখানে কিন্তু একটা সাইন আপ ভিডিও আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ভিডিও আছে, এই ভিডিও দেখে আপনারা অবশ্যই পার্টিসিপেট করে নেবেন প্রজেক্টে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের এখান থেকে কী করবো, সরাসরি এখান থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা এই যে সাইন আপ লিঙ্ক আছে, সাইন আপ লিঙ্কে ক্লিক করুন। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি সরাসরি এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর তো কেটে দেওয়ার পর এখান থেকে একটা অপশন আছে লগ ইন উইথ গুগল, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ইমেলটাকে আপনাকে অ্যাক্সেস দিতে হবে, ঠিক আছে। ইমেলটা অ্যাক্সেস দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাই হোক, দেখেন আমি কিন্তু অলরেডি আমার Mining Apps ভিতরে চলেছি। তো এখন এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার এখানে জয়েন করার পর আপনি এখান থেকে আপনার ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। এই হলো আপনার কাজ। তো এখন আপনাকে আমি হোমে যাচ্ছি, এখান থেকে তো মাইনিংটা চালু করেন প্রতিদিন, এটা কাজ, ঠিক আছে। আর এখন আপনারা কীভাবে এখান থেকে পাইকনটা বাই সেল করবেন, পাইকনটা বাই সেল করার জন্য আমি যদি ওয়ার্ল্ডে যাই, ওয়ার্ল্ডে যাওয়ার জন্য দেখেন আমার কিন্তু এখানে এই যে এতগুলো পাই আছে, বাট এখানে দেখেন আমার কিন্তু এখানে একটা ডলার আছে, আমি সেটাও একটু দেখাই দিচ্ছি, সেটা একটু ওপেন ওয়েট করেন। তো এখানে দেখেন এই যে আমার কিন্তু যে সোয়াপ ফোন, ঠিক আছে, ইউএসডিএস, এইটা কিন্তু সরাসরি একটা স্টেবল কয়েন। আমরা এখান থেকে যেটা মাইনিং করি সরাসরি কিন্তু একটা স্টেবল কয়েন। আমার কাছে কিন্তু এখনও তেরো হাজার নয়শো দশ ডলার আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি কীভাবে বাই করি সেটা দেখাচ্ছি। আপনারা এখান থেকেই এখান থেকেই মার্কেট আছে, সরাসরি মার্কেটে যাবেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি বিটিসি, ইথেরিয়াম, তারপর ইউএসডি, সোল, এক্সআরপি, বিএনবি, এগুলো কিন্তু আপনি সবই বাই সেল করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে পাই কয়েনটা দেখাবো না, পাই কয়েনটা যেহেতু আমার কেনা আছে, আমি আপনাদেরকে এখান থেকে আমি একটু ওয়ালেটটা আবার দেখাই দিই। দেখেন আপনার ওয়ালেটে কিন্তু আমার এখানে শুধুমাত্র এইটাই আছে, আমার এখানে কিন্তু বিটকয়েন নাই, ইথেরিয়াম নাই, থিথার নাই, ঠিক আছে, সোল নাই, এক্সআরপি নাই, এখানে কিন্তু শুধুমাত্র পাই আছে, ঠিক আছে। আর এখানে সিপেনটা আছে, এই সিপেনটা কিন্তু এখান থেকে আপনি কিনতে পারবেন। তো যাই হোক, ফাইনালি আমি এখান থেকে এই যে মার্কেটে যাই, যদি মার্কেটে ক্লিক করি, মার্কেটে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে এই সোলে একটা ক্লিক করি, ক্লিক সোল, সোলে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখান থেকে সোলের দাম এই মুহূর্তে এত আছে, আপনি যদি এখান থেকে এইটা কেনেন, আমি যদি এখান থেকে এক সোল কিনি, ওয়ান সোল যদি আমি কিনি, সেক্ষেত্রে এখানে এত ডলার পে করতে হবে। তো আমি যদি এখান থেকে সরাসরি বাইতে ক্লিক করি, বাইতে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আমার এটা বাই হিসেবে দেখেন এটা বাই সাকসেসফুল। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমি যদি এখন ওয়ার্ল্ডে ক্লিক করি, ওয়ার্ল্ডে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমার কিন্তু এখানে এই যে সোল কিন্তু চলে আসছে, ঠিক আছে। একটা সোল আমি কিন্তু এত ডলার দিয়ে কিনছি। তো তারপর আপনি এখান থেকে এই যে পাই আমার এখানে দশ হাজার আছে, আমি আপনাদেরকে আরও কিছু পাই কিনে দেখাচ্ছি। আমি যদি এখানে ক্লিক করি, তারপর এখান থেকে আমি যদি মার্কেটে যাই, মার্কেটে যাওয়ার সাথে সাথে আমি যদি এখান থেকে আবার টু পাইতে ক্লিক করি, আমি এখান থেকে যদি আরও দশ হাজার কিনি, এখান থেকে একক, দশক, শতক, সহস্র, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু এখানে এই দশ হাজার পাই দিছি, আর এখানে এতগুলো। আমি যদি এখানে বাইতে ক্লিক করি, বাইতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা বাই হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালি আমি যদি এখান থেকে ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে বিশ হাজার পাই আমার কিন্তু বাই করা হয়ে গেছে। এখন এটা যদি আপনি সেল করতে চান সেক্ষেত্রে আপনি সেলও করতে পারেন। আমি দেখাচ্ছি সেল করার জন্য। আমার এখানে কিন্তু দশ হাজার বিশ হাজার পাই আছে। আমি যদি এখান থেকে মার্কেটে ক্লিক করি, মার্কেটে ক্লিক করার সাথে সাথে এই পাইতে যদি আবার ক্লিক করি, এখন আমি যদি এখান থেকে দেখেন এই যে সেল আছে, আমি যদি সেলে যাই, এখানে দুইটা অপশন, একটা হচ্ছে বাই, একটা হচ্ছে সেল, ঠিক আছে। আমি যদি এখান থেকে সেলে ক্লিক করি, সেলে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে দশ হাজার আবার দিয়ে দিই, একক, দশক, শতক, সহস্র, হাজার, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে দশ হাজার দিচ্ছি। আমি যদি এখানে ইনস্ট্যান্ট সেলে ক্লিক করি, সেলে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটা সেল হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন আমি যদি এখন এখানে ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে দশ হাজার হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু একটা এক্সচেঞ্জ, এটাকে অবহেলা করবেন না। এটা যখনই তারা কেওয়াইসি নিয়ে আসবে, এখানে অবশ্যই তারা কেওয়াইসি লোড চালু করবে যদি এটা পেমেন্ট বাস্তবিক অর্থে দেয়। তাহলে এটা যখন কেওয়াইসি নিয়ে আসবে, তারপর যখন তারা মার্কেটে লিস্টিং করবে, তখন অবশ্যই আমাদের কিন্তু কম বেশি পেমেন্ট দেবে, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্ট কিন্তু সরাসরি পাই কমিউনিটি থেকে সাপোর্ট করতেছে এবং খুবই দ্রুত প্রজেক্ট। দেখেন আমি আপনাদেরকে একটু আগে দেখাচ্ছি সাতষট্টি পয়েন্ট সিক্স কে, এখন কিন্তু সাতষট্টি পয়েন্ট সেভেন কে হয়ে গেছে। এটা কিন্তু খুবই দ্রুত ভাইরাল হচ্ছে, ঠিক আছে। আর যদি এটা অ্যাপ স্টোরে প্লে স্টোরে অ্যাপস চলে আসে, তখন দেখবেন এটা কী পরিমাণে ভাইরাল হয়, ঠিক আছে। আর এখানে কিন্তু মাইনিংয়ের অপশন আর এটা কিন্তু এক্সচেঞ্জের অপশন, দুইটি অপশন আছে। এখানে কিন্তু বিভিন্ন প্রকার স্টিং স্টিং আছে। এই মুহূর্তে আসলে এটা স্টিং হলে তেরো পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট দিচ্ছে, এরকম কিছু অপশন অপশন আছে। স্টেকিং আপনাদের করার দরকার নেই, আপনারা শুধুমাত্র এখানে মাইনিংটা করেন, এটাই হলো আপনার কাজ। সহজ কথা, আপনারা কিন্তু এখানে মাইনিং করে এই যে ইউএসডিএস এইটা স্টেবল করেন, এটা আপনারা কালেক্ট করে থাকেন, ঠিক আছে। ভাই কখন কোন প্রজেক্ট ভালো পেমেন্ট দেবে সেটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে আরও কিছু পাই ঠিক কিনে রাখবো। মানে আপনারা এখানে পাইয়ের দাম এই মুহূর্তে কম আছে, আপনারা চাইলে এখানে পর্যাপ্ত পরিমাণে পাই কিনে হোল্ড করতে পারেন, ঠিক আছে। কন্টিনিউসলি সবাই মাইনিং করেন ভাই, কোন প্রজেক্ট পেমেন্ট দেবে কি না দেবে সেটা কিন্তু আগে বলতে পারি না, তবে কাজ করবেন, কাজ করলে কিন্তু ফলের আশা পাওয়া সম্ভব। তো ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কর্মসূচিটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।